আমার কেন যদি মনে হয় আমি যদি আর বেশি চিন্তা ভাবনা করি তাহলে হয়তো আপনার সন্তান হওয়ার সুযোগটা আমি হারিয়ে ফেলবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম হাবু ও মারজানের বিয়ের অগ্রিম দাওয়াত দিতে, অর্থাৎ মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত তিরাশিতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার গ্রামে হাবু ও মারজানের বিয়েটি কেউই আটকিয়ে রাখতে পারবে না। মারজানের বাবাকে দেখা যাবে সে যখন চেয়ারম্যান বাড়িতে মারজানের জন্য অপেক্ষা করবে তখন সেকেন্ড চেয়ারম্যান মারজানের বাবার কানে বিষ ঢালতে থাকবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, এভাবে কিন্তু হবে না স্যার, আপনি যদি এখনও আপনার মেয়ের জন্য ওয়েট করেন তাহলে কোনোভাবে যদি হাবু আপনার মেয়ের পেটে বেবি দিতে পারে তাহলে সেটাও কিন্তু কালো বেবি হবে। আর আপনি এই কালো বেবি নিয়ে কিভাবে ঢাকায় মুখ দেখাবেন? আপনার মুখে তো একদম চুনকালি মেরে দিবে। সুতরাং এখনও সময় আছে, এখনও আপনার মেয়েকে হাবুর কাছ থেকে নিয়ে আসেন, নয়তো পরে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে। আপনার যে প্রশাসন রয়েছে এবং আপনি যে ক্ষমতার কথা বললেন এইগুলো কিন্তু এখনই প্রয়োগ করার সময়। আর এই কথা শুনে মারজানের বাবাও সিদ্ধান্ত নিবে মারজান যদি চেয়ারম্যান বাড়িতে ফিরে না আসে তাহলে সে এবার ফোর্স নিয়ে হাবুদের বাড়িতে গিয়ে হাবুকে আক্রমণ করবে। আর অন্যদিকে মারজান এবার সিদ্ধান্ত নিয়ে ফেলবে যে সে আজকেই হাবুকে বিয়ে করবে এবং এই ব্যাপারটি হাবুর বাবার কাছে শেয়ার করলে গ্রামের সবাই এবার বিয়েটি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। আলমাস ঘটককে দেখা যাবে সে এবার কাজী নিয়ে হাবুদের বাড়ি অ্যাটেন্ড করবে। আর অন্যদিকে সাগর ও সাগরের বন্ধুদেরকে দেখা যাবে তারা হাবুদের বাড়ির চারপাশে পুরো লোক নিয়ে টহল দিবে যে যে কেউ যদি হাবুদের বাড়িতে আসে তাহলে তার পা ভেঙে গুঁড়ো করে দিবে। আর অন্যদিকে হাবুকে দেখা যাবে সে বর বেশে এবং মারজান বধূ বেশে সবার সামনে অ্যাটেন্ড করবে এবং যখন কাজী সাহেব তাদের সামনে এসে তাদেরকে কবুল বলতে বলবে ঠিক তখনই ওখানে মারজানের বাবা পুলিশ নিয়ে হাজির হবে। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত তিরাশিতম পর্ব প্রচারিত হবে আগামী বারো তারিখ অর্থাৎ বারোই ফেব্রুয়ারি বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।